Ganeshchaturthi র দিন সকালবেলায় স্নান টান করে ঠাকুরের ভোগ বানিয়ে তারপরে বসেছি আলপনা দিতে। ঠাকুরের ভোগটা আগে তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম, তারপরে মনে হলো আলপনাটা দেওয়া হয়নি, তাই ঝটপট করে যেমন পেরেছি তাড়াহুড়ো করে আলপনাটা দিয়ে ফেলেছি। আর এদিকে ভিডিও করার কেউ ছিল না, তাই ভিডিওটাও করে উঠতে পারিনি জানো তো। রাত জেগে যখন একটা পর্যন্ত ডেকোরেশন করেছি একা একাই, তারপরে সকালে আরও তাড়াতাড়ি উঠে স্নান টান সেরে ঠাকুরের সব আয়োজন করা, ভোগ বানানো, এইসব করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই নিজের ভিডিওটা আর করতে পারিনি। একা হাতে ভিডিও বানানো, ঠাকুরের আয়োজন করা খুব চাপের ব্যাপার হয়ে যায় জানো তো। তাই ভিডিওটা আমি আজকে স্কিপ করে রেখেছিলাম, যেটুকু যে আমাকে নিজের থেকে করে দিয়েছিল সেইটুকুই। পুরো মন প্রাণ জুড়ে আজকে আমি গণেশ ঠাকুরের পুজোটাই করছিলাম। এটা ছিল প্রথম দিনের গণেশ পুজো, তাই তারই আরতি চলছে। এইবারের পুজোতেই একমাত্র আমি কোনো ভ্লগ বানাইনি, ভিডিও বানাইনি। যতটুকু বেটু বানিয়ে দিয়েছিল বা উর্মি এসেছিলো পুজোতে, তো উর্মি যতটুকু বানিয়ে দিয়েছিল ওইটুকুই ছিল আমার কাছে, আর কোনো ভিডিওই আমি করে উঠতে পারিনি। যখন ঠাকুরের সব কাজ মন দিয়ে করতে হয়, একা হাতে খাবার বানাতে হয়, ভোগ বানাতে হয়, তখন কিন্তু ভিডিও করাটা আর হয়ে ওঠে না। আর যদি ভাবি যে ভিডিও করব তারপরে ভোগ বানাবো, তাহলে দুটোতেই লেট হয়ে যায়। তাই এবারে আমি ভিডিও বানানোটা ছেড়ে ঠাকুরের কাজেই মন দিয়েছিলাম, তাই তোমাদেরকেও ঠিকভাবে শেয়ার করতে পারছি না। যতটুকু ছিল সেইটুকুই আমি শেয়ার করছি এই শর্টস বা এইটুকু ভিডিওর মাধ্যমে।
আর এবারে
একটু মাথায় চিন্তাভাবনা করে ভোগগুলো বানিয়েছিলাম। প্রথম দিনে পুরো মারাঠি বা মহারাষ্ট্রিয়ান যেসব ভোগ হয় সেই নৈবেদ্য থালি দিয়ে আমি ঠাকুরকে পরিবেশন করেছিলাম। আর এই দিন সন্ধেবেলায় সন্ধ্যা আরতিটাও তো হয়, আর সন্ধ্যা আরতির সময় এই দিনে এসেছিলো ঋদ্ধিক আর ঋদ্ধিকের মা, তো ওরাও আরতি করছিল সবাই মিলে। আসলে পুজো মানেই সবাই মিলে একসাথে থেকে আরতি করা হলে তবেই ভালো লাগে। আর একমাত্র গণেশ পুজোতেই তো আমার বর থাকে, তাই আমরা একসাথে আরতিটাও করে নিই এই দিনই ঠাকুরের উদ্দেশ্যে।
এটা ছিল গণেশ পুজোর সেকেন্ড দিন, যেদিনে বেটুকে দেওয়া হয়েছিল দায়িত্ব মোদক বানানোর, কেননা আমি খুব বিজি ছিলাম। আজকে ঠাকুরকে দিয়েছিলাম বেঙ্গলি স্টাইলের পুরো খাবার, মানে ঠাকুরের ভোগ ছিল আজকে আমাদের বাঙালিয়ানায় পরিপূর্ণ। তাই অনেক কিছুই করতে হচ্ছিলো, ভাজা ভুজি যা কিছু করতে হয়, তার সাথে পনির, বেগুন, মানে অনেক রকমই আইটেম ছিল, সেগুলো আমি বলে আর টাইম নষ্ট করবো না। তারপরে পুজোর দায়িত্বটাও আজকে বেটুকেই প্রথমে দিয়েছিলাম। ওকেই বললাম যে তোমার গণেশ দাদাকে তুমিই মালা পরাও, তাই ও সানন্দে মালা পরাচ্ছিলো। তারপরে তো করবো আমরা আরতি। আর এই ভোগ বানাতে গিয়ে অনেকটা টাইমই লেগে গেছিলো, যেহেতু বাঙালিতে তো যেন অনেক রকম ভোগই থাকে, আর গণেশ দাদা যেহেতু বাঙালি বাড়িতে এসেছে, বাঙালি ভোগটা কিন্তু দিতেই হবে। আমার বাড়িতে গণেশ পুজোর শুরুটা কিন্তু বেটুর দৌলতেই। বেটুই প্রথম গণেশ দাদাকে দেখে পছন্দ করে বাড়িতে নিয়ে এসেছিলো, সেই উদ্দেশ্যে তখন থেকেই গণেশ দাদার পুজো আমি শুরু করেছি। আর এতটা ভালোবেসে আমি মন দিয়ে পুজোটা করি যে আমার আর কোনো কিছুর দিকেই খেয়াল থাকে না, তাই পুজোটাই আমি মন দিয়ে করেছি। আর বাবা মা সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করে সবাই মিলে আরতিটা যখন করে তখন কিন্তু আমার ঘরটা আরও পরিপূর্ণ সুন্দর হয়ে ওঠে। যেহেতু সকাল থেকে উপোস করেই থাকি সবাই, বেটুও পর্যন্ত খায় না, একটা দুটোর সময় যখন আরতি পুজো শেষ হয় তখনই খেতে বসি আমরা। তো ঠাকুরের প্রসাদ খেয়েই মোটামুটি পেটটা ভরে যায়, আর বাঙালি খাবার মানে অনেক কিছুই আছে, তাই পেট তো ভরেই গেছিলো। সবাই মিলে একসাথেই বসে ঠাকুরের প্রসাদ খেলাম। এদিকে তারপরে তো সন্ধ্যের আরতির এবার আয়োজন শুরু করতে হবে, কেননা সন্ধ্যের আরতিটাও তাড়াতাড়ি করতে হবে, তাই লাঞ্চ করে বেশিক্ষণ রেস্ট না করে আমরা এখানে সন্ধ্যের আরতিতে লেগে গেছিলাম। সন্ধেবেলাতেও অনেক কিছু ভোগ বানিয়েছিলাম। আসলে এই গণেশ পুজোতে ভোগ বানানোটা আমার বেশি করে আমাকে অ্যাট্রাক্ট করে, যে গণেশ দাদা তো খেতে ভালোবাসে, তাই গণেশ দাদাকে নানা রকমের মিষ্টি, নোনতা জিনিস সব রকমের বানিয়ে খাওয়াই।
এটা ছিল গণেশ পুজোর তৃতীয় দিন, যেটা সকালবেলায় পুজো হয়ে এবার গণেশ ঠাকুরের বিসর্জন হবে। যেহেতু আমি বাঙালি রিচুয়ালসে করি, 3 দিন রাখি, কারণ ছোটোর থেকে দেখে এসেছি আমাদের মূর্তি পুজো হলে 3 দিনই রাখা হয়, তো সেই মতোই আমি পুজোটা করি। যদিও গণেশ দাদাকে 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন, 11 দিন রাখা যায়, কিন্তু অতদিন পসিবল হয় না, তাই 3 দিনই রাখি। তো এখানে শেষ দিনের পুজোর প্রস্তুতি চলছে। আমি মালা নিয়ে ব্যস্ত ছিলাম আর মাকে এখানে বললাম মালাটা পরিয়ে ঠাকুরের পুজোটা শুরু করুন। তো ঠাকুরের ভোগটা সকালে বানিয়ে নিয়েছিলাম। আজকে তৃতীয় দিনে আমি ঠাকুরকে দিয়েছিলাম সাউথ ইন্ডিয়ান স্টাইলে কিছু ভোগ প্রদান করেছিলাম, মানে ভোগ নিবেদন করেছিলাম। তো পুরোপুরি করে উঠতে পারিনি, কেননা বাড়িতে অনেক রকমই সমস্যা হচ্ছিলো, জল ছিল না, জল শেষ হয়ে যাচ্ছিলো। তবে গণেশ দাদা কিন্তু সময়ে সব কিছু আমাকে কমপ্লিট করে দিয়েছিল, জানো তো। ওই বলে না ঠাকুরের মহিমা, সত্যি ঠাকুরের মহিমায় সব কিছু মানে সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে একটু মনটা ভারাক্রান্ত ছিল সবারই, মায়েরও মন খারাপ, আমারও মন খারাপ হচ্ছিলো, কেননা গণেশ দাদা যতক্ষণ ছিল আমাদের ঘরে, ঘরটা ভরা ভরা পরিপূর্ণ ছিল। হঠাৎ করে কেমন যেন আজ থেকে মনে হচ্ছে যে খালি খালি হয়ে গেল ঘরটা। এই সন্ধেবেলার আরতি, সকালের আরতি, ঠাকুরের ভোগ বানানোর প্রস্তুতি অনেক রকমই চলছিল। আমাকে দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, মানে দেখে যে একটু মনটা খারাপ সত্যিই লাগছিল, সবারই লাগে, নিজের বাড়ির ছেলের মতো তো ছিল। আর ঠাকুরকে আজকে ভোগ অনেক রকম দেওয়ার পরেও বেটু এখানে যখন আরতি করে, বেটুর মনটাও কিন্তু খুব ভালো হয়ে যায়। তো আমাদের ড্রেস দেখে আবার ভেবো না আমরা একই রকম শাড়ি আর পাঞ্জাবি ঠাকুরের জন্য ইউজ করছিলাম, কেননা ধোয়ার একটা ব্যাপার থাকে, তো এটাই পরিষ্কার ক্লিন ছিল, তাই সেগুলোই করছিলাম। আর আজকে বেটুর বাবা ছিল না, তাই আমরা সবাই আরতি করছিলাম আজকে। আরতি করার পর এবার গণেশ দাদাকে বিদায় দেওয়ার পালা। তবে মূর্তিটা আমার বাড়িতেই থাকে, বিসর্জন আমি দিই না, যেহেতু বেটুর খুব পছন্দ। তো কিন্তু বেটু এই কানে কানে বলার যে ঠাকুরকে রিচুয়াল, সেটা কিন্তু সুন্দরভাবে পরিপূর্ণ করেছিল। ওর যা মনের ইচ্ছে আশা সব ঠাকুরকে বলেছিল, আমিও বলেছি, তবে আমার ভিডিওটা আর করা হয়নি, কেউ করেনি। তো যাই হোক, এইভাবে আমাদের 3 দিনে গণেশ পুজো সম্পূর্ণ হয়েছে। আর তোমাদের সামনে আমি পুরোটা ডিটেলসে তুলে ধরতে পারিনি, যতটুকু পারলাম 3 দিনের টুকরো টুকরো কিছু ঠাকুরের সাথে আমাদের স্মৃতি, সেটাই তোমাদের সাথে share করলাম। কেমন লাগলো অবশ্যই।